শুরু হচ্ছে টানা ৩ দিনের সরকারি ছুটি। এই ছুটিতে ঢাকায় ৩টি দল ও সংগঠন পৃথক জনসমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে। এসব কর্মসূচি ঘিরে কয়েকদিন রাজধানীতে ব্যাপক জনসমাগমের সম্ভাবনাও রয়েছে। কর্মসূচি অনুযায়ী আগামী বৃহস্পতিবার আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে নয়াপল্টনে শ্রমিক সমাবেশ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। এছাড়া সভায় ভার্চুয়ালি যুক্ত থাকবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিন রাজধানীর বাইরেও নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মানিকগঞ্জ ও টাঙ্গাইল সহ আশপাশের জেলা থেকে নেতাকর্মীরা অংশ নেবেন। এদিকে শুক্রবার আওয়ামী লীগের বিচার নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে ঢাকায় বড় সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নাগরিক পার্টি। এদিন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ ফটকে সমাবেশ করবে দলটি। এদিকে শনিবার নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল সহ কয়েকটি দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের আয়োজন করছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। এদিন সভার সভাপতিত্ব করবেন হেফাজতের সিনিয়র যুগ্ম মহাসচিব ও মহাসমাবেশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মাওলানা জুনায়েদ আল হাবিব। হেফাজত ইসলামের সমাবেশে তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে করা প্রায় ৩০০টি মামলা প্রত্যাহার, পাশাপাশি আলোচনায় উঠে আসবে ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বর, ২১ সালের মার্চ ও ২৪ সালের বিভিন্ন ঘটনায় নিহতদের হত্যার বিচার এর দাবি, নারী নীতি ও সংশ্লিষ্ট সংস্কার কমিশন বাতিল, সংবিধানের প্রস্তাবনায় আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপনের আহ্বান এবং ফিলিস্তিন ও ভারতের মুসলমানদের নিপীড়নের প্রতিবাদ।